হ্যালো এভরিওয়ান, এটা গুগল অ্যানালিটিক্স 4 এর লাইভ ডাটা একটা ই কমার্স ক্লায়েন্টের, এবং আপনারা যদি লাস্ট 28 ডেজের রেজাল্ট দেখতে চান তাহলে এখানে দেখতে পারেন যেটার অ্যাকচুয়ালি অ্যাক্টিভ ইউজার প্লাস এটার ইভেন্ট কাউন্ট, কি ইভেন্টস, প্রত্যেকটা অ্যাক্টিভিটি এবং রিসেন্ট অ্যাক্টিভ ট্রাফিক কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এট the same time যদি আমি 14 ডেজের ডাটা দেখাই, তাহলে এখান থেকে এজ ডাটাগুলো দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন চ্যানেল ওয়াইজ ডাটাগুলো দেখতে পাচ্ছেন যে কোন কোন সোর্স থেকে অ্যাকচুয়ালি ট্রাফিকগুলো আসতেছে। আরেকটা ক্লায়েন্ট, এটা বেসিক্যালি গুগল অ্যাডস এর জন্য রান করা হচ্ছে। এটার বাজেট এই মাসে দেখেন অলমোস্ট 1000 খরচ হয়েছে। লাস্ট মান্থে যদি দেখাই বা অলমোস্ট $3000 খরচ হয়েছে। মানে আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে গুগল অ্যাডস এর জন্য, একইভাবে এটা ফেসবুক অ্যাডের জন্য, এটা রিসেন্ট মান্থে অলরেডি $3000 খরচ হচ্ছে এবং বিভিন্ন টাইপের অ্যাড নিয়ে কাজ হচ্ছে এটাতে। ওকে, এবং যদি লাস্ট মান্থে ডাটা দেখাই, $5000 উপরে খরচ হয়ে গেছে এই ফেসবুক অ্যাড। এটা ফেসবুক মানে মেটা অ্যাড। এসইও ডাটা দেখাই, এটা হচ্ছে আপনার লাস্ট 30 না 3 মান্থসের ডাটা বেসিক্যালি। 24 আওয়ার্সেও ডাটা দেখেন, মোটামুটি একটা ট্রাফিক আছে, ক্লিক হচ্ছে। এটা এসইওর উপর বেস করে। সো এটা কেন দেখলাম, ধরেন আমি গুগল অ্যানালিটিক্স দেখালাম, আমি দেখালাম আপনাকে গুগল অ্যাডস এর ডাটা, আমি আপনাকে দেখালাম মেটার ডাটা, এছাড়া গুগল সার্চ কনসোল, একইভাবে আমি আপনাকে শপিং অ্যাডের জন্য শপিং মার্চেন্ট সেন্টার দেখাতে পারি, রাইট? তো এটা দেখানোর কারণ হচ্ছে যে একজন ব্যক্তি এত কিছু শিখবে, তার মানে একজন কমপ্লিট ডিজিটাল মার্কেটার হবে। যদি ডিজিটাল মার্কেটার হয়, কমপ্লিট ডিজিটাল মার্কেটার, তাহলে কি সুবিধা, সে কোনো একজন কোম্পানিতে কনসালটেন্ট হিসেবে কাজ করতে পারে। যেহেতু কনসালটেন্ট, তার মানে সব নলেজ লাগবে, অথবা কোনো একটা বড় পজিশনে জব করতে পারে, রাইট? তো যদি এগুলো শিখতে হয় তাহলে তো একটা কমন প্ল্যাটফর্ম লাগবে যেখানে সমস্ত কিছু শিখতে পারবো। তো এটার একটা পারফেক্ট এক্সাম্পল হচ্ছে আমাদের বঙ্গীয়। এবং আমি বঙ্গীয়তে এখানে মোটামুটি আপনারা যদি দেখেন এখানে 60+ কোর্স আছে, যেটার মধ্যে আপনি সমস্ত কিছু শিখতে পারবেন। এখানে local SEO, performance marketing, YouTube marketing, social media, then এগুলোকে আবার সেগমেন্ট করে দেওয়া হয়েছে, ওয়েব অ্যানালিটিক্স দেখতে পাই, কন্টেন্ট মার্কেটিং, এসইও, সবকিছু এটার মধ্যে আছে, এভরিথিং। আপনি জাস্ট প্রত্যেকটা কোর্স দেখবেন, আপনার সুবিধা মতো আপনি অ্যাকচুয়ালি শিখবেন। এবং
হ্যালো, আমি পীযূষ কুমার সাহা। আপনারা যদি বঙ্গীয়র ডিজিটাল মার্কেটিং কোর্স শিখতে চান তাহলে এই কোর্সটা হবে আপনার জন্য পারফেক্ট এক্সাম্পল, কারণ এখানে সমস্ত কিছু ইনক্লুড করা হয়েছে। যাদের মনে হয় যে তারা সোশ্যাল মিডিয়াতে এক্সপার্ট হবেন, সেখানে কাজ করবেন, সেই ধরনের কোর্স এখানে পাবেন। যাদের মনে হবে যে শুধু এসইও সেক্টরে কাজ করব, তারা এখানে কোর্স পাবেন। যাদের মনে হবে না আমি অ্যাকচুয়ালি ওয়েব অ্যানালিটিক্স সেক্টরে কাজ করতে চাই অথবা এসইও সেক্টরে কাজ করতে চাই, তাদের জন্য এই কোর্স। কারো যদি মনে হয় না আমি একজন কমপ্লিট ডিজিটাল মার্কেটার হতে চাই, সব কিছু একসাথে শিখতে চাই, সব কিছু একসাথে শিখতে চায়, তাদের জন্য এই কোর্স। সো আলটিমেটলি আপনি যদি মনে হয় সিঙ্গেল একটা টপিক শিখবেন অথবা ওভারঅল সব কিছু শিখবেন, তাহলে এই ডিজিটাল মার্কেটিংয়ের যে প্যাকেজটা, যে বান্ডলটা, এটা আপনার জন্য। সো এই কোর্সে মোর দেন 60+ ছোটো ছোটো কোর্স রয়েছে এবং 2000+ ভিডিও, অলমোস্ট 300 ঘন্টার ভিডিও হবে, যেগুলোর অধিকাংশ রিসেন্টলি আপডেটেড। শুধু তাই নয়, এর ভিতর এআই রিলেভেন্ট কোর্সগুলো রয়েছে, কারণ বর্তমান সময়ে এআই যেভাবে শেপ নিছে এবং আমাদের মার্কেটের হিসাবে এআই সম্পর্কে যেভাবে ধারণা পাওয়া উচিত অথবা ধারণা থাকা উচিত, আমি সেই ধরনের টিপস, স্ট্র্যাটেজি এবং মেথডগুলো এখানে দেখাইছি। সো কারো যদি মনে হয় যে আপনি একজন কমপ্লিট ডিজিটাল মার্কেটার হবেন অথবা কমপ্লিট পারফরমেন্স মার্কেটার হবেন, তাহলে এই course totally recommended. So offer প্রাইসটা এখনই নিতে পারেন। এখনই নিলে ইনস্ট্যান্ট আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন এবং এই অ্যাক্সেসের মাধ্যমে আপনি কোর্স যখন ইচ্ছা তখন সুবিধা মতো দেখতে পারবেন মোবাইলে এবং ডেস্কটপে।
এবং এই কোর্সটা আমি যখন আপনাদেরকে দিব, এটার সাথে আমি আরো এক্সট্রা দুইটা কোর্স আপনাদেরকে দিব। রিসেন্ট 2025-এর যে আপডেটগুলো হচ্ছে সেই আপডেটের জন্য আমি একটা কোর্স দিব, কারণ অনেক কিছু চেঞ্জেস আসতেছে। এর ভিতরে অলরেডি এসইও কোর্স আমি অ্যাড করে দিছি, যেটা অ্যাকচুয়ালি আপডেট হচ্ছে। আর আরেকটা হচ্ছে, যেহেতু এখন এআই এর টাইম, এআই দিয়ে মোটামুটি 10 থেকে 15 মতো অ্যাকচুয়ালি কোর্স ডেভেলপ হবে, যেটা অ্যাকচুয়ালি এখানে অ্যাড করে দেওয়া হবে। এখন এটা অ্যাড করা হয়নি, বাট সেগুলো এর মধ্যে চলে যাবে। তার মানে আপনি যখন এই প্যাকেজটা কিনবেন, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং অল কোর্সেস, তখন আপনি একজন কমপ্লিট ডিজিটাল মার্কেটারের মতো নিজেকে তৈরি করে ফেলতেছেন। তখন আপনি নিজেই বিভিন্ন ক্লায়েন্টের কাজ করতে পারতেছেন অথবা এজেন্সি বিল্ড করতে পারতেছেন, কারণ এখানে আবার এজেন্সি নামে একটা কোর্স আছে যেখানে আপনি এজেন্সি নিজে বিল্ড করতে পারবেন, এই যে এজেন্সি বিজনেস মাস্টারমাইন্ড। সো এটার মধ্যে সব কিছু আছে। আপনি যে সিলেবাসটা দেখেন, দেখে যদি মনে হয় যে এই জিনিসগুলো আপনি শিখবেন এবং এটা লাইফ টাইমের জন্য হাতে রাখবেন, তাহলে এখনই এটা পারচেস করে ফেলুন। খুবই লিমিটেড সময়ের জন্য অফারটা থাকবে। সো কারো যদি কোনো কোশ্চেন থাকে, কনফিউশন থাকে, আমাদের কমেন্টে জানাতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ, এখানে দেখেন ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করলে আপনাকে ইনবক্সে নিয়ে যাবে, সেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। Best of luck guys.